ক্লাউড ভাই।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, আমি ভালো আছি ভাই,
হ্যাঁ, ভালো আছেন ক্লাউড ভাই? ওকে, তো আপনার বাড়ির সবাই ভালো না?
সবাই ভালো আছে।
আচ্ছা আচ্ছা, ক্লাউড ভাই, আপনি তো কঙ্গের, আপনি কঙ্গোর মানুষ, তো আপনার কঙ্গোতে আপনি কয়টা বিয়ে করছেন এই পর্যন্ত?
সঠিক। না, এখন পর্যন্ত আমি একটা বিয়ে করছি, আর বাইরে আমার চারটা বাচ্চা আছে,
হুম। আচ্ছা আচ্ছা, চারটা বাচ্চা আছে, মানে চারটা বাচ্চা মানে চারটা বউ।
চারটা বউ, সঠিক।
প্রথম বাচ্চার একটা বউ,
আর বাকি একটা একটা।
একটা একটা হবে। এখন আপনার এই কমান্ডাতে আপনার কয়টা বাচ্চা আছে, মানে কয়টা বউ আছে?
এখানে কমান্ডাতে আমার আসলে আমার চারটা বউ আছে এবং চারটা বাচ্চা আছে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, আপনি বাংলাদেশের মানুষের সাথে অনেকদিন আপনার চলাফেরা আমাদের আর্মির সাথে।
না, বেন্দারওয়ান থেকে আমি এখানে আছি।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার বাংলাদেশের মানুষে কিরকম লাগে? আপনার বাংলাদেশটা কিরকম, বাংলাদেশের মানুষ কিরকম? আপনার কি যাইতে মন চায় কখনো বাংলাদেশে?
না, বাংলাদেশের মধ্যে এখন পর্যন্ত আমি ওদের সাথে, আমি তোমাদের সাথে 11 বছর আছে। বাংলাদেশের মতো আমি খারাপ খারাপ লোক কোনো দেখি না আমি।
বাংলাদেশ কি ভালো, ভালো একটা রাষ্ট্র? আচ্ছা আচ্ছা, তা যাইতে মন চায় বাংলাদেশে?
মন আমি যাইতে চাইছিলাম, কিন্তু টাকা পয়সা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা পয়সা হইলে কোনো একদিন যাবেন।
টাকা পয়সা কম, টাকা পয়সা হইলে। আচ্ছা ভাই, তোমাদের বাংলাদেশে যাওয়ার জন্য তোমরা কত খরচ করে?
হুম। আচ্ছা, আমরা তো সরকারি ভাবে আসি, এখন উগান্ডার মাধ্যমে আসি, তো কত খরচ হয় ওইভাবে আমরা বলতে পারবো না।
আমি শুনছি তোমরা $600 কিনা, $600 খরচ করে না?
$600 খরচ হয়। আচ্ছা আচ্ছা, এখন আমরা তো সরকারি ভাবে আসছি তো, আর সিভিল যারা যায় আসে তারা হয়তো বলতে পারবে, ঠিক আছে।
তাই
আচ্ছা আচ্ছা, তা ক্লাউড ভাই, অনেক কথা হলো আপনার সাথে। তা আমাদের জাতীয় সঙ্গীত, আমি জানি যে আপনি নাকি জাতীয় সঙ্গীতটা পারেন, ওইটা নাকি আপনার অনেক পছন্দের একটা গান, ঠিক আছে? একটু বলবেন আমার জাতীয় সঙ্গীতটা?
জাতিসংঘী মানে আমি তোমাদের জাতিসংঘী ভালো। আমার সোনার বাংলা,
হ্যাঁ, এটা একটু কাইন্ডলি বলবেন?
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন, তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, এগুলা ভালো, আমার ভালো লাগে
ওকে ওকে, একটু গানটা সুরে সুরে বলেন।
গানটা। এখন তো এখন কি হবে কিনা। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, আরে আমার প্রাণে বাজাই বাসি সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
ওকে,
অসাধারণ, অসাধারণ।
শাবাশ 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 শাবাশ
এরকম।
অসাধারণ।
অসাধারণ, গুড গুড, অসাধারণ।
আচ্ছা,
ওকে, আমি অনেক আপনার সাথে অনেক প্রশ্নের মাধ্যমে অনেক কিছু জানতে পারলাম।
হুম
তা জেনে আসলে আমি অনেক নিজের কাছে খুব ভালো লাগতেছে।
হুম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে?
বাংলাদেশের বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে আপনার কি কিছু বলার?
আবার দেখা হবে। বাংলাদেশের বাংলাদেশের মানুষ সম্পর্কে আপনি কিছু আপনার মনে থেকে কিছু বলেন বাংলাদেশের মানুষ সম্পর্কে, বাংলাদেশের মানুষ কিরকম?
আচ্ছা, আমি আগে আমি আপনাকে সালাম দিচ্ছি, আর আমাদের ক্যামেরাম্যানকে আমি সালাম দিচ্ছি। তারপরে বাড়িতে আপনার বউ বাচ্চা সব আমি ওদেরকে সালাম দিচ্ছি।
ওকে
আর আমি জানি আমার কয়েকটা ফ্রেন্ড আছে বাংলাদেশে যারা আমাকে চিনে।
ওকে ওকে
আপনি যখন চলে যাবেন বাংলাদেশে, তুমি যদি ওদের সাথে যোগাযোগ করে বলবে যে ক্লাউড ওদেরকে সালাম দিছে
দেখা হয়।
ওকে ওকে।
আর কি। তারপরে আমার একজন ফ্রেন্ড আছে তেজগাঁওতে, ওর নাম হচ্ছে শামস মঈন, এখন মনে হয় লেফটেন্যান্ট কর্নেল হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, ও আমার খুব ক্লোজ ফ্রেন্ড ছিল, কারণ ও এখানে আসছিল প্রথম মিশনে, মানে বেমেটোয়ান। ওর জন্য ও আমাকে একটা দিছে, মানে একটা গিফট দিছে, কি বলে, একটা বাংলা বাংলা ভাষা ডিকশনারি, বাংলা এবং ফ্রেঞ্চ। ওইখান থেকে আমি আস্তে আস্তে বাংলা ভাষা শেখা শুরু করছি। আর তারপরে আমার জন্য দোয়া করেন ভাই।
সবাই আমার জন্য দোয়া করবেন।
এখন আমাদের দেশে খুব খারাপ, আপনি তো জানেন খুব খারাপ।
হুম, বুঝতে পারছি। তো আসলে ক্লাউড বয়,
আমরা এখানে আসি, তোমরা আসার পরে মোটামুটি আমরা শান্তি পাইছি, শান্তি পাইছি।
আচ্ছা
এখন আগের মতো মিলিশিয়া আসে না, আগের মতো ওই যে মানে গ্যাঞ্জাম এরকম নাই এখন পর্যন্ত। আমি জানি না তোমাদের যাওয়ার পরে হবে কিনা, হবে এটা আলাদা ব্যাপারে আর কি।
আচ্ছা, আসলে আপনার কথা শুনে আসলে আমার কাছে খুব ভালো লাগছে। আপনি যে কঙ্গের মানুষ হয়েও আপনি বাংলাদেশের আমাদের ভাষাটা আপনি আয়ত্ত করতে পেরেছেন।
হুম।
আপনি আমার সোনার বাংলা এই জিনিসটা আপনি গানের সুরে বলতে পারছেন। এই জন্য আসলে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে আমি আপনাকে অনেক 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 ধন্যবাদ জানাই, ঠিক আছে? ওকে, ভালো থাকেন, আবার দেখা হবে next.
না, Thank you বড় ভাই।
Okay, thank you all.